আমরা বিশৃঙ্খলার রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা নৈরাজ্যের রাজনীতিতে বিশ্বাস করি না, কিন্তু আমরা নিজেরা আইন হাতে তুলে নেব না, এটাই আমাদের সিদ্ধান্ত।
নিজ জন্মভূমি বিয়ানীবাজারের পূর্ব মুড়িয়ায় আলেম উলামা, শিক্ষক, পেশাজীবী ও সর্বস্তরের নাগরিকদের সাথে মতবিনিময় করেছেন জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির এবং ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন। সোমবার বিকালে সারপাড় হাফিজিয়া দাখিল মাদ্রাসা মাঠে পূর্ব মুড়িয়া জামায়াতের সাংগঠনিক ইউনিয়ন শাখা আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন তিনি।
এই জামাত শিবিরের মানুষগুলো, আমরা মানুষের কল্যাণে রাত দিন কাজ করি। ছাত্রদের মা বাবা পয়সা দিতে পারে না, ইউনিভার্সিটিতে ভর্তি হইতে পারে না, আমরা ছাত্র কল্যাণ ফান্ড গঠন করি। বিশ্ববিদ্যালয়, বড় বড় মাদ্রাসা, বিদেশে ডিগ্রি অর্জন করার জন্য আমরা তাদের জন্য কাজ করি। আমার শ্রমিক ভাইরা যে উপার্জন করে, এটা দিয়ে তার সংসার চলে না, সেই শ্রমিকের পাশে আমরা দাঁড়াই। আমরা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করি, আমরা মানুষকে নগদ টাকা দেই, কর্জে হাসানা দেই, বন্যা হইলে মানুষের পাশে দাঁড়াই। ওই শিলাবৃষ্টি হয়েছিল, সেখানেও আমরা দাঁড়াই। আমাদেরকে 17.5 বছর এক জায়গায় দাঁড়াইতে দেয়নি। আমাদের একটা ভরসা ছিল যে শেষমেশ আল্লাহ তাআলা সিদ্ধান্ত নেবেন। আমরা সবর করেছি, আমাদেরও আল্লাহ তাআলা শক্তি দিয়েছিলেন। আর আমাদের নেতা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন খুন করলো, আমাদের নেতা মাওলানা মতিউর রহমান নিজামীকে যখন অন্যায়ভাবে ফাঁসি দিল, আমরা সিদ্ধান্ত দিলে আমাদের কর্মীরা পাল্টা তাদেরকেও কিছু করতে পারত, কিন্তু ইসলাম এটা অ্যালাউ করে না। আমরা সবর করেছি, আমরা ক্ষমা করে দিয়েছি, আমরা অন্যায়ের বদলা অন্যায় করি নাই। আসামিদের মধ্য থেকে যারা প্রমাণিত খুনি, যারা খুন করেছে, নির্দেশ দিয়েছে, মদত দিয়েছে, অবশ্যই তাদের তদন্ত হবে, বিচার হবে। কিন্তু আমরা নিজেরা আইন হাতে তুলে নেব না, এটাই আমাদের সিদ্ধান্ত।
নিজ এলাকাবাসীর সহযোগিতা কামনা করে জামায়াতের এই কেন্দ্রীয় নেতা বলেন, যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ।
নিজ এলাকার মধ্যে কোনো বিভেদ করা যাবে না, কোনো হিংসা বিদ্বেষ করা যাবে না। আমি চাই না এই এলাকায়, এই মড়িয়া ইউনিয়নে, পূর্ব মড়িয়ায় কোনো ধরনের রেষারেষি, হানাহানি, বরং এখানে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সারা বিয়ানীবাজারকে আমরা মেসেজ দিব যে আমরা কে কোন দল মত করি এটা জানি না, যেহেতু আমাদের এলাকা থেকে আমাদের এই এক ভাতিজা, আমাদের এই এক ভাই, আমাদের এই এক ছেলে, আমাদের এই এক বন্ধু যেহেতু সারা দুনিয়া জুড়ে কাজ করার সুযোগ পেয়েছেন, তার মর্যাদা রক্ষা করা আমাদের এলাকার মর্যাদা রক্ষা করার নামান্তর। মত জাতি ধর্ম নির্বিশেষে এই মড়িয়া ইউনিয়নের প্রত্যেকটা মানুষই আমার পক্ষে থাকবে। আপনারা শুধু থাকলে হবে না, আপনাদের অনেক আত্মীয় বিদেশে আছে, আপনাদের অনেক আত্মীয় অন্য ইউনিয়নগুলোতে আছে, লাউতাতে আছে, আপনার মাতিউরায় আছে, আপনার কুড়ার বাজারে আছে, দুবাগে আছে, আছে না? এই আত্মীয়দের কাছে আপনারা আমার সালামটুকু সুন্দরভাবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুড়িয়া ইউনিয়ন জামায়াতের সভাপতি মাওলানা নুরুল হকের সভাপতিত্বে ও স্থানীয় যুবনেতা এবাদুর রহমানের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন জামায়াতে ইসলামীর বিয়ানীবাজার উপজেলা শাখার আমির মাওলানা ফয়জুল ইসলাম ও সেক্রেটারি মাওলানা আবুল কাশেম চৌধুরী, মুড়িয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবুল খায়ের, শিবিরের সাবেক কেন্দ্রীয় ছাত্র আন্দোলন সম্পাদক আরিফ হুসাইন, উপজেলা ছাত্র শিবিরের সভাপতি আহবাব হোসেন মুরাদ সহ আরও অনেকে। পূর্ব মুড়িয়া সাংগঠনিক ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি খায়রুল ইসলামের স্বাগত বক্তব্যের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা মুস্তফা উদ্দিন, সাবেক নায়েবে আমির মুফাসসির আহমদ ফয়েজি, মুড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান ফরিদ আল মামুন, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আব্দুল হামিদ, জামায়াত নেতা ফজলুল হক, ছাত্র শিবির নেতা মোহাম্মদ আবদুল্লাহ, আমিনুল ইসলাম ও আদিল শাহন সহ এলাকার বিভিন্ন স্তরের বাসিন্দারা।